আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়তে। হঠাৎ করে বেড়ে গেল পেঁয়াজের দাম। সত্যি কি পেঁয়াজের দাম বৃদ্ধি? আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দিব। এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য পণ্যের খবরাখবর দেখার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? একটু মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি তেমন না,
আমদানি এরকম না? হ্যাঁ, রসুনের ক্ষেত্রে
আমরই না। রসুন আমদানি আছে, কোনো বেচা কিনাই নাই,
বেচা কিনেই নাই। হ্যাঁ
কোনো বেচা কিনা নাই। চায়না রসুনের দাম কম,
কাকু, মূলত কারণ কি বেচা কিনা কম?
বেচা কিনা রসুন চায়না রসুনের দাম কম,
চায়না রসুনের দাম, এটা তো নাটোরের রসুন। হ্যাঁ,
চায়নার উপরে ডিপেন্ড করে।
চায়নার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, চায়নারা কত হলসেল আজকের বাজারে?
চায়না আছে উপরে 20 টাকা, আবার খালি 50 টাকাও আছে। 120 টাকা ভালোটা, 15-20 টাকা, 50 টাকা, 55 টাকা, 60 টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চ ইয়ে হয়ে গেছে, পঞ্চ
শুধু 50 টাকা নাকি
শুধু 50 টাকা চায়না রসুন।
চায়না রসুন? কি বলেন আপনি,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কারণ কি নষ্ট হয়ে গেছে?
পঞ্চ পঞ্চ টিভি দিলে পঞ্চ হয়।
কি কৃষকেরা কি সাঙ্গে কি রাখছে নাকি রসুন?
চায়না রসুন, চায়না রসুন
মানে কৃষকের কাছে কি জমা ছিল মনে হয়? হ্যাঁ? মানে ফসে গেছে, স্টোরে ছিল।
স্টোরেজ ছিল,
হ্যাঁ, মানে ফসে গেছে। হ্যাঁ, মানে এখন কম দামে বিক্রি করে। ও তাই বুঝি। আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে এখন?
এখন আছে পাবনা, ফরিদপুর, রাজবাড়ি।
পাবনা, ফরিদপুর, রাজবাড়ি।
রাজবাড়ি
দর্শক আপনারা সাথে থাকুন, আপনাদেরকে আজকের পেঁয়াজের সঠিক দামটা জানিয়ে দিব। দর্শক আপনারা সাথে থাকুন। কাকু, পেঁয়াজের দাম এখন কি রকম আছে?
আমি বিক্রি করলাম নিচে 52 টাকা, উপরে 55 টাকা।
55 টাকা। হ্যাঁ,
55 টাকাটা সেই রকম মোটা, আবার মোটা।
মোটা। হ্যাঁ, এক কেজি অনুমানিক কয়টা পেঁয়াজ পড়বে 55 টাকা যেটা আপনি বললেন মোটা? 20-25টা পড়বে নাকি?
না না, কম পড়বে, ওই রকমই হবে।
পরে কয়টা এরকম? হ্যাঁ, মোটা। হ্যাঁ, এটা কোনটা বড় যেটা মোটা বললেন এটা কই? এটা
এটা বিক্রি করলাম 53 টাকা, এটা 54 টাকা,
53 টাকা। হ্যাঁ, এটা কোন জায়গার?
এটা পাবনা
পাবনা। হ্যাঁ, 53 টাকা বিক্রি করলেন। হ্যাঁ,
53, 54, আবার 52 আছে পাবনা, ওই যে এটা 52 টাকা নেয় না,
কত? এটা 52 টাকা। হ্যাঁ, এটা পাবনা, এটা 52 টাকা। নাই না নাই না, মাল ভালো, মাল ভালো না, মানে একটু নর্মাল কোয়ালিটি,
52 টাকা নেয় না, মাল ভালো না, মাল ভালো না, দামি দামি কম, দুই একটা দাগি পচা আছে ভিতরে।
দাগে গেছে দুই একটা। হ্যাঁ, ও এই জন্য না। তো এগুলো কি করবেন যদি বেচা না হয়?
না হলে তো কিছু করার নাই, বেচতে হবে, কম বেশি বেচতে হবে।
তো আপনারা তো চাইলে তো মানে খুলে যেটা ভালো না ওটা তো খুলে, হ্যাঁ
না খুললে নিবে না, খুললে নিবে না।
খুলে যেটা খারাপ ওটা তো মানে একদিকে যে পচা আছে।
1-2 কেজি পচা আছে,
হ্যাঁ, যদি কেউ নিতে চান কিছু ডিসকাউন্ট দিয়ে তো বিক্রি করতে পারেন,
দাম তো বলতে হবে। শালারা হাত দিলেই বোঝে যে এটা ভালো কি খারাপ।
দাম বলে না। ও মানে যেটা ভালো এটা 2 টাকা বেশি হলো মানুষ ওটা না। হ্যাঁ, এই যে আপনার পিছিয়ে দেখতে পাচ্ছি এটা কোন জায়গা প্রাইস?
এটা ফরিদপুর নগরকান্দা।
ফরিদপুর নগরকান্দা। হ্যাঁ, এটা কত শুনছিল?
এটা 2000 টাকার উপরে কিনা, 54 টাকার দাম চাই নেয় না।
মানে হাটে বাজার 2000 টাকা, হ্যাঁ 54 টাকা,
আজকে বাজার একটু কম, তবু 1900 টাকা নিচে বাজার নাই।
1900 টাকার নিচে বাজার নাই। হ্যাঁ,
না, 1900 থেকে 2100 টাকা বাজার।
2100 টাকা। হ্যাঁ, তো হাটে বাজার কম, আপনাদের এখানে বাজার বেশি কেন? 55 টাকা
এখানে তো কাস্টমার নাই।
কাস্টমার নাই। হ্যাঁ, তো দাম বৃদ্ধি হইলে তো কাস্টমার না আসলে তো কোনো লাভ
আমার মনে হয় বাজার বাড়বে না, আমার মনে হয় বাজার বাড়বে না।
বাড়বে না। হ্যাঁ
আজ হলো 28 তারিখ, ওই 1-2 তারিখে পর্যাপ্ত পরিমাণ আমদানি হবে।
হ্যাঁ
চাষিরা আসবে প্রচুর, চান্সে আসবে, 1-2 তারিখের দাম বাড়ে, ওই চাষিরা এসে বাজারটা শোয়া ফেলবে।
হ্যাঁ, এই যে কাকু 55 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনি বললেন, হ্যাঁ তো 55 টাকা দিয়ে তো মনে করেন আপনাদের এখানে পাইকারি বিক্রি করেন কত?
হ্যাঁ,
55 টাকা। হ্যাঁ, 5-50 টাকা।
5.50।
খুচরা বাজারে এটা কত বিক্রি করে অনুমানিক?
কারণ বাজারে 60 টাকা বিক্রি করবে।
60 টাকা। হ্যাঁ, তো ক্রেতা কিনে যদি আমি কিনে খাচ্ছে নাকি যারা ক্রেতা
হ্যাঁ, অবশ্যই কিনতে না কিনলে বেটারা কেনে কিভাবে?
কি হবে? হ্যাঁ, এই যে আমরা শুনি মানে
আজকে 48 টাকা 47 টাকা পেঁয়াজ আছে শ্যামবাজারে।
আছে। হ্যাঁ, এটা এটা কোন মানে এটা কোন জায়গার?
মালের কোয়ালিটি চিকনটা,
চিকনটা। হ্যাঁ, মানে চিকনটার দাম কম। ও মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম মালের কোয়ালিটির উপরে ডিপেন্ড মাল, চিকেন মাল নাই।
আমার কাছে চিকন মালটা নাই, আমার কাছে সব মোটা।
হ্যাঁ, মোটা। হ্যাঁ, আচ্ছা এটা কোন জায়গার?
ওটা ফরিদপুর, এই 18 টাকা 20 টাকা,
ফরিদপুর। এটা কত চলছিল? 18 টাকা। এটা দাম পানি থেকেও সস্তা, কারণ কি?
55 টাকা বিক্রি করি।
হ্যাঁ,
মানে আমার অনেক রিকোয়েস্ট করে নেয়, আর 20 টাকার দাম চাইলে আমার অনুরোধ করে বলতে হয়, নাও নাও নাও। ওই যে 15 টাকার দাম কাজ ঘুরতেছে।
15 টাকা 18 টাকা, মানে এগুলো একটু নষ্ট। হ্যাঁ, তো এগুলো কাকু কিভাবে আসে আপনাদের কাছে?
হ্যাঁ, ওটা মাল বাইসে, যেটা মাল চাঙের মাল নামায় ওটা বাসে, বাইসে যেটা দাগি পচা ওইটা আলাদা করে পাঠায়।
ও আপনার কথা বলে বুঝতে পারলাম, মানে ভালো পেয়ে যেগুলোর ভিতরে মানে একটু নর্মাল। হ্যাঁ,
হ্যাঁ, এটা নর্মাল মানে একেবারে লোয়ার ক্লাস, লোয়ার ক্লাস আর সর্বনিম্ন
একেবারে মানে একটা যা বলার বাইরে সর্বনিম্ন। হ্যাঁ, 18 টাকা। হ্যাঁ, তো এটার কমিশন আপনারা কেমন নেন?
17-18।
এটার কমিশন কেমন নেন? কমিশন কেমন নেন এটার?
কমিশন সব একই,
1 টাকা। তাহলে তো আপনাদের কোনো সমস্যা নাই তো, ইয়ে নাই।
আমাদের কোনোই নাই।
হ্যাঁ,
ওই 200 টাকা কেজি হলে আমাদের যে কমিশন, ওই 20 টাকা কেজি 2 টাকা কেজি হলে তাই, আমাদের ই নাই কমিশন।
একই। হ্যাঁ,
কমিশন
ও 1 টাকা, 1 টাকাই থাকবে।
1 টাকা 40 পয়সা,
মানে আপনার কথা অনুযায়ী যদি পেঁয়াজের দাম 20 টাকা হয়, কমিশন 1 টাকা থাকবে, আর 200 টাকা হলে 1 টাকা থাকবে, কমলেও তা।
আর কমিশন যা তাই থাকবে, দাম বাড়লেও যা কমলেও তাই, কমিশন কমিশন।
হ্যাঁ, ও আর রসুনের ক্ষেত্রে
রসুন 1.5 টাকা, 1.5 টাকা।
রসুন আজকে কত চলছিল?
রসুনের বাজার কম,
কত আজকে বাজারে?
60-65,
60-65। হ্যাঁ, এই যে আমরা উপর দিকে দেখতে পাচ্ছি বাইরের ফ্রেশ, হ্যাঁ, এটা কত চলছিল?
54 টাকা বেচলাম।
54 টাকা। হ্যাঁ, আজকের বাজারে 54 টাকা। এই যে কাকু মনে করেন এই যে এখনকার বাজারে, হ্যাঁ, পেঁয়াজের বাজার তো আগে থেকে বৃদ্ধি, হ্যাঁ, আগে থেকে তো বৃদ্ধি, মানে সামনের দিকে কমার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে এইরকমই থাকে, দুই একটা কম বেশি এরকম থাকবে, এর উপরে মনে হয় যাবে না, দুই এক টাকা কম আর বেশি।
এরকম থাকে। হ্যাঁ, এখনকার যে অবস্থা, হ্যাঁ, এই অবস্থায় কি মানে পেঁয়াজ যে পরিমাণে আছে, হ্যাঁ, তারপরে কি বাইরে থেকে পেঁয়াজ মানে আমদানি করা উচিত নাকি?
আমি বললে তার আমদানি হবে না, আনা উচিত।
হ্যাঁ
আমি বললে তার, আমি তার দেশের এমন কিছু না যে আমি কইলে আমদানি করবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমদানি করা উচিত,
আমদানি করা উচিত। হ্যাঁ, উচিত।
উচিত।
হ্যাঁ, মনে করেন বাইরের পেঁয়াজ আসলে আপনার পেঁয়াজ সেল হয় কিরকম, মানে বিক্রি কেমন হয়?
এবছর তো এলসি কোনো বাইরের পেঁয়াজ নাই, শুধু বাংলাদেশি পেঁয়াজ আসলে পরে ওই আর মানে বাজার তেমন কমবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে এখান থেকে আলু কিনে আনবে তো ওখানে পড়তে এরকমই হবে।
এলসি পেঁয়াজ কি আপনারা ওইটাও কি কমিশনে বিক্রি করেন?
সব কমিশন, সব কমিশন, পেঁয়াজ রসুন আদা যা বেশি আমরা সব কমিশন।
কমিশন। হ্যাঁ, মানে মানে এলসি পেঁয়াজ যেটা, হ্যাঁ, এটা মানে মানে আপনাদের ব্যাপারে আন্ডারে আসে নাকি ইয়ে আন্ডারে আসে, কিভাবে আসে?
এলসি পার্টি পাঠায়, যারা এলসি পার্টি এলসি করে আনে তারা দেয়।
এলসি পার্টি, হ্যাঁ, তারা আপনাদের কমিশন দেয়। হ্যাঁ,
আবার বর্ডার থেকে সেকেন্ড পার্টি আছে, সেকেন্ড পার্টি কিনে পাঠায়।
ও ওনারা দেয় কিনে পাঠা। হ্যাঁ, মনে করেন আপনার এখান থেকে যদি পেঁয়াজ অথবা রসুন যদি কেউ নিতে চায় বা অনলাইনের মাধ্যমে বা সরাসরি, হ্যাঁ, ক্রয় বিক্রেতা এবং কৃষক ব্যাপারে যোগাযোগ করতে পারে, হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন তো।
আমার আড়তের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বার 01716787756।
এটা অলওয়েজ খোলা থাকে,
রোজ মানে কি টাকা 24 ঘন্টা।
24 ঘন্টা খোলা থাকে। হ্যাঁ,
ও গোসলে গেলেও খোলা থাকে, ঘুমালেও খোলা থাকে, আর 24 ঘন্টা।
সত্যি। দর্শক, আপনাদের যদি কেউ পেঁয়াজ প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর কাকু, আপনি পেঁয়াজ এবং রসুনের, হ্যাঁ, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।